আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের নোয়াখালী জেলায় কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থামার মনে হয় কোনো নামই নিচ্ছে না। তো কার অঞ্চলে কেমন বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানিয়ে দেবেন প্লিজ। আসলে আমরা তো আলহামদুলিল্লাহ, আমরা যারা ভালো আছি তারা আল্লাহর শুকরিয়া আদায় করছি। কিন্তু দেখেন অনেকের বাড়ির ঘরে কিন্তু পানি উঠে গেছে, নিচু নিচু এলাকাগুলোতে অনেক পানি উঠে গেছে, ডুবে গেছে সবই। ফেনীর অবস্থাও কিন্তু ততটা ভালো না। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই সমস্যাটা থেকে আল্লাহ কাটিয়ে ওঠার তৌফিক দান করুক। আমরা সবাই যেন, যারা ভালো আছি তারা যেন সবাই দোয়া করে যে যারা সমস্যা আছে আল্লাহ তাদেরকে দ্রুত এই সমস্যা থেকে সমাধান দিক, বৃষ্টিটা যেন বন্ধ হয়ে যায়। তো আসলে বলার কিছু নেই, না জানি না আল্লাহ কতদিন এই বৃষ্টিটা বন্ধ করবে।
দেখেন কার দোয়া কখন আল্লাহ কবুল করে তা তো বলা যায় না। আল্লাহ যেন দ্রুত বৃষ্টিটা বন্ধ করে যারা সমস্যা আছে তাদের সমস্যা থেকে যেন মুক্তি দেন, এই কামনাই করি সর্বক্ষণই। সবাই সবার জন্য দোয়া করবেন, সেই সাথে আমার জন্য দোয়া করবেন। সর্ব অবস্থায় যেন আল্লাহ সবাইকে ভালো রাখেন এবং আমাকেও ভালো রাখেন। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন সবাই। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।